বাচ্চারা অনেক সময় রুটি খেতে চায় না, আবার বড়রাও মাঝে মাঝে বলে মুখটাকে একটু পাল্টাতে পারো না। তাই আজকে একটু অন্যরকম টিফিন খাবার তৈরি করে ফেললাম। রুটি আটাটা মেখে নিয়েছি, একটু ময়দাও নিয়েছি, তার সাথে নিয়েছি গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কোচানো। আটাটা ভালো করে জল দিয়ে মেখে নিয়েছি একটু শক্ত করে। নিয়ে নিয়েছি একটা ডিম এবং ডিমটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। গাজর আর এবং আলু সবগুলোকেই আমি একটুখানি ছোট ছোট করে কুড়িয়ে নিয়েছি। তারপর একটা এই যে গর্ত করা যে এগুলো পাওয়া যায় বাসনগুলো, যেগুলো পিঠে হবার জন্যে, সেইগুলো ভালো করে তেল মাখিয়ে নিয়ে একটা বড় জায়গাতে গরম জল করে সেটাকে বসিয়ে দিলাম। এবার ভালো করে আটাটা বেলে নিলাম। একটু লম্বা করেই বেলতে হবে, হ্যাঁ, যাতে রোল করা যেতে পারে। এবার এর ওপরে একটুখানি টমেটো সস দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম সমস্ত কুচিয়ে রাখা সবজিগুলো, গাজর, পেঁয়াজ, তারপর আলু, কাঁচা লঙ্কা এবং ডিমের যে ঝুড়ি ঝুড়িগুলো করে রেখেছিলাম সেইগুলো সবগুলোই ভালো করে দিয়ে আর ওগুলোকে রোল করে দিলাম। রোলটা এমনভাবেই করতে হবে, একটু শক্ত শক্ত মানে টাইট টাইট করে রোলটা করতে হবে যাতে খুলে না যায়। এবং এই যে জিনিসগুলো, সবজিগুলো, সবজিগুলোকেও ভালো করে চারদিকে ছড়িয়ে যাতে না যায় সেইভাবে করতে হবে। এই দেখুন টাইট করে রোলটা করছি এবং দুদিকটা ভালো করে মুড়ে দিচ্ছি, কারণ দুদিক দিয়ে বেরিয়ে যেতে পারে। এবং এই রোলটা করে আমি তুলে দিলাম। ওই যে গরম জল ফুটছে তার তাতে আমি তুলে দিলাম। এতে মোটামুটি দুটো কি তিনটে ধরবে, সেই রকমভাবেই আমি করেছিলাম। আর একটা আপনাদের করে দেখাচ্ছি যে এটা কীভাবে আর একটা আমি করলাম সব রকম সবজি দিয়ে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে এইভাবে যদি আমরা করে খেতে পারি, বিভিন্ন রকমভাবেই তো আমাদের খেতে ইচ্ছা করে। একঘেয়ে রুটি খেতে কার ভালো লাগে বলুন? আর এইগুলো আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারি, তারা কিন্তু খুব আনন্দ পাবে খেতে। তো আবারও একটা আমি রোল ওইভাবে করে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবারে মোটামুটি দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এরপর আমি ময়দাতে যে নুনটা দিয়ে রেখেছিলাম, ময়দাটা একটু ভালো করে গুলে নেব, বেশ পাতলা করে গুলে নেব।
মোটামুটি আমি ছটা থেকে সাতটা করেছি। এবার সেগুলোকে কেটে নিতে হবে মাঝখান থেকে, সিদ্ধ হয়ে যাবার পর। সিদ্ধ হয়ে যাবার পর কেটে আমি চারদিকে রেখেছি। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি যে ডিমের কুচোগুলো দিয়েছি, এখানে আপনারা চিকেন ব্যবহার করতে পারেন। চিকেন ব্যবহার করলেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তাই আবার নিরামিষ যারা খান তারা ডিম বা চিকেন নাও দিতে পারেন। তো এইভাবে আমি কেটে নিলাম, নিয়ে এবার একটা পাত্রে রেখে দিয়েছি। এদিকে এক কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে ময়দাতে এক একটা করে রোলকে ভালো করে একটু ডুবিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দিলাম এবং ভাজতে থাকলাম। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা সেটাকে নামিয়ে নেব। তো দেখুন, টিফিনটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং রোলটা এত অপূর্ব দেখতেও হয়েছে এবং খেতেও হয়েছে দুর্দান্ত। ভিতরটা দেখুন একটু কাঁচা নেই। তো যদি আপনাদের ভালো লাগে এটি তৈরি করে অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো চলুন আজকের মতন শুভরাত্রি, সবাইকে বিদায় জানাচ্ছি। অবশ্যই অবশ্যই বলছি কমেন্ট করে জানাবেন এটি আমি নতুনভাবে তৈরি করি।